গত মাসে ইসরায়েল ইরানের মধ্যে সংগঠিত বারো দিনের যুদ্ধে ইরানের ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের পাঁচটি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে আঘাত হেনেছে। শনিবার প্রথমবারের মতো টেলিগ্রাফ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে, যেখানে অরেগন স্টেট ইউনিভার্সিটির স্যাটেলাইট থেকে প্রাপ্ত ডেটা উদ্ধৃত করা হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস এর ঘাঁটি এবং অন্যান্য সংবেদনশীল স্থানগুলোতে আঘাতের বিস্তারিত বিবরণ সামরিক সেন্সরশিপ নিয়মের কারণে ইসরায়েলে প্রকাশ করা নিষিদ্ধ। কর্তৃপক্ষের যুক্তি, এই তথ্য ইরানকে তাদের মিসাইলগুলোকে আরও সঠিকভাবে ক্যালিব্রেট করতে সাহায্য করতে পারে। তবে ব্রিটিশ সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী আক্রান্ত ঘাঁটিগুলোর মধ্যে রয়েছে টেল নোভ বিমান ঘাঁটি, গ্লেল্ড গোয়েন্দা ঘাঁটি এবং জিপোরিট অস্ত্র ও যানবাহন উৎপাদন কেন্দ্র। এই প্রতিবেদনটি টেলিগ্রাফ কর্তৃক অরেগন স্টেট ইউনিভার্সিটি থেকে প্রাপ্ত রাডার ডেটার ভিত্তিতে তৈরি করা হয়েছে, যারা স্যাটেলাইট মাধ্যমে যুদ্ধক্ষেত্রে বোমা ক্ষয়ক্ষতি ট্র্যাক করে। প্রতিবেদন অনুসারে ইসরায়েল ইরান যুদ্ধের সময় ছয়টি রকেট দিয়ে পাঁচটি আইডিএফ ঘাঁটিতে আঘাত করা হয়। সামরিক ঘাঁটিগুলিতে আঘাত হানা ছয়টি রকেট ছাড়াও ইসরায়েলি ও আমেরিকান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে আরও ছত্রিশটি মিসাইল ইসরায়েলের ভেতরে আঘাত হানে। এতে আঠাশ জন নিহত হয়, দুইশো চল্লিশটি ভবনে দুই হাজার তিনশো পাঁচটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়, দুটি বিশ্ববিদ্যালয় ও একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয় এবং তেরো হাজারেরও বেশি ইসরায়েলি বাস্তুচ্যুত হয়। বারো দিনের যুদ্ধে ইরান মোট পাঁচশোটিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের দিকে নিক্ষেপ করেছিল। এছাড়াও প্রায় এক হাজার একশো ড্রোন পাঠানো হয়েছিল, যার মধ্যে মাত্র একটি ইসরায়েলের ভেতরে আঘাত হানে।